এই রাজ্যে আর শিল্প নেই। সরকারি তথ্য বলছে ছ হাজারেরও বেশি শিল্প সংস্থা এই রাজ্য ছেড়ে চলে গিয়েছে। শিল্প নেই, তাই রাজ্যে বিদ্যুতের চাহিদা নেই। কিন্তু ভোট যত এগিয়ে আসছে, রাজ্য সরকারের প্রচার তত বাড়ছে। হঠাৎ করেই শিল্প নিয়ে বড় বড় দাবি, বড় বড় ঘোষণা। প্রশ্ন একটাই, এগুলো বাস্তব নাকি ভোটের আগে ঢপবাজি? ভোটের মুখে মন্ত্রিসভায় নেওয়া হলো সিদ্ধান্ত, একটি বেসরকারি সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে দুটি বিদ্যুৎ কেন্দ্র তৈরির পরিকল্পনা। কিন্তু শুনলে অবাক হবেন, সেই বিদ্যুৎ কেন্দ্র কোথায় তৈরি হবে তার জন্য এখনও কোনো নির্দিষ্ট জায়গা ঠিক করা হয়নি। কোনো সমীক্ষা নেই, কোনো বাস্তব পরিকল্পনা নেই, শুধু কাগজে কলমে সিদ্ধান্ত আর মানুষের সামনে শিল্পের গল্প। আসল উদ্দেশ্য একটাই, ভোটের আগে মানুষকে বোঝানো যে রাজ্যে শিল্প ফিরছে, উন্নয়ন হচ্ছে।
মন্ত্রিসভার বৈঠকে কতগুলি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আপনাদের মাধ্যমে আমরা বাংলার মানুষের কাছে জানাতে চাই। একটি বিড আমরা করেছিলাম, এই যে বিদ্যুতের একটা ডিমান্ড, ইনক্রিজিং ডিমান্ড, সেই দিকে নজর রেখে আমরা একটি বিড করেছিলাম, যে বিডে জেএসডব্লিউ এনার্জি লিমিটেড তারা বিড করেছিল এবং আমরা বলেছিলাম যে কত কিলোওয়াট পার আওয়ার এটা দিতে পারবে, সেই আঙ্গিকেই আমাদের এই বিডটা আমরা করেছিলাম। এবং জেএসডব্লিউ এনার্জি লিমিটেড তাদের বিড ছিল five point eighty one kilowatt per hour তারা দিতে পারবে এবং তাদের আমরা এই ব্যাপারটির জন্য, অর্থাৎ বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদার, ক্রমবর্ধিত চাহিদার জন্য তাদের যেটা প্রয়োজন পিপিপি মোডে একটি এই ডেভেলপমেন্ট অ্যান্ড অপারেশন করবার জন্য কাজ আমরা জেএসডব্লিউ এনার্জি লিমিটেডকে দিলাম। এবং এখানে ষোলোশো মেগাওয়াট দুটি কেন্দ্রর মাধ্যমে ষোলোশো মেগাওয়াট, আটশো করে একটি, এটা করবে তারা new super critical thermal power plant, new super critical thermal power plant, এটা পিপিপি মোডে হবে। এটা পঁচিশ বছরের জন্য, কিন্তু এটা এক্সটেন্ড করা যেতে পারে আরো পাঁচ বছর। এটা দেওয়া হয়েছে জেএসডব্লিউ এনার্জি লিমিটেডকে।
ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে হবে তো, মানে পিপিপিতে?
হ্যাঁ, পিপিপিতে অবশ্যই পিপিপি
আচ্ছা, আর এটা কোথায় হচ্ছে দিদি ওটা পাওয়ার প্ল্যান্টটা?
বলছি বলছি Land to be identified and acquired by J S W. সুতরাং ল্যান্ড করবে, এটা এখনো স্পেসিফিক কোনো জায়গায় নেই, এটা আইডেন্টিফাইও করবে জেএসডব্লিউ এবং অ্যাকোয়ারও করবে J S W, but within the state of West Bengal, বাংলার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আটশো ইন্টু দুই দুই আচ্ছা আচ্ছা।
আটশো ইন্টু দুই, আটশো ইন্টু দুই ষোলোশো একর, দুটি জায়গায়, দুটো দুটি জায়গায় ষোলোশো মেগাওয়াট, দুটি জায়গায় তারা নিজেরাই নেবে, অ্যাকোয়ার করবে এবং নিজেরাই সেখানে করবে, অ্যাকোয়ার করবে এবং আইডেন্টিফাই করে অ্যাকোয়ার করবে, কিন্তু সেটা বাংলার মধ্যে হবে।
বাস্তব চিত্র বলছে, সিঙ্গুর থেকে টাটাদের তাড়ানোর পর রাজ্য কার্যত শিল্পশূন্য হয়ে পড়েছে। এখন এই সিঙ্গুরেই দুটি অনলাইন প্ল্যাটফর্মকে গোডাউনের জন্য জমি দিয়ে রাজ্য সরকার দেখানোর চেষ্টা করছে, দেখুন সিঙ্গুরে শিল্প হচ্ছে।
গত যে সম্মেলন হয়েছিল ব্যবসায়ীদের এবং অর্থাৎ যেটা বিজনেস কনক্লেভ, তারা পাঁচশো কোটি টাকা ইনভেস্টমেন্ট করবার কথা বলেছিল ওয়্যার হাউজিং এর জন্য। এই ওয়্যার হাউজিং এর ইনভেস্টমেন্টের জন্য পাঁচশো কোটি টাকা তারা ইনভেস্ট করবে, তারা সেখানে বলেছিল। আমরা তাদের এগারো দশমিক পঁয়ত্রিশ একর জায়গা, যেটা সিলিং সারপ্লাস ছিল, আমরা তাদের থেকে আবার রিজিউম করে নিয়ে নিয়ে আবার ভেস্ট করাটা তাদের কাছে যে পয়সার দরকার এটাকে নিতে গেলে সেটা তাদের সেই পয়সা নিয়ে সেটা নেওয়া হচ্ছে। এবং এখানে অ্যামাজন অ্যান্ড ফ্লিপকার্ট এদের যে কাজ, সেই কাজটাকে আরও বেশি করে বর্ধিত আকারে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য এই যে পাঁচশো কোটি টাকার ইনভেস্টমেন্ট ওয়্যার হাউজিং ফেসিলিটি এটা করবার জন্য তাদের দেওয়া হলো এবং তারা পাঁচশো কোটি ইনভেস্টমেন্ট করবে, সেটা আপনারা শুনেছেন। এটা Singur
এটা নাহার ইন্ডাস্ট্রিয়াল প্রাইভেট লিমিটেড না
Nahar industrial enterprises limited, মানে পাবলিক লিমিটেড কোম্পানি,
ও এন্টার জমিটা টোটাল কত? এগারো দশমিক
এগারো দশমিক পঁয়ত্রিশ একর
সিঙ্গুরে হবে।
সিঙ্গুরে। সিঙ্গুরে এটা
এটা কি ওরাই?
কি হলো কে?
নিরানব্বই বছরে এটা এটা দেওয়া হলো।
প্রশ্ন উঠছে, গোডাউন কি শিল্প? এতে কতজন স্থায়ী কর্মসংস্থান পাবে? এটাই কি তৃণমূল সরকারের শিল্প বিপ্লব যার কথা বলা হচ্ছে? বাস্তবে এই রাজ্য এখন প্রচার সর্বস্ব রাজ্যে পরিণত হয়েছে। ভোটের আগে মানুষের সামনে শুধু স্বপ্ন দেখানো হচ্ছে, বাস্তবের সঙ্গে যার মিল নেই।
রাজ্যে যে শিল্প পার্কগুলি রয়েছে সেখানে একটাই ছবি, খাঁ খাঁ করছে চারিদিক। শিল্প নেই, উৎপাদন নেই, নতুন বিনিয়োগ নেই। যারা কোনো রকমে টিকে আছেন তাদের অনেকেই এখন রাজ্য ছাড়ার পথ খুঁজছেন, কারণ এই রাজ্যে শিল্প করার পরিবেশ নেই। অথচ এই বাস্তবতা আড়াল করতে রাজ্য সরকার এখন নতুন কৌশল নিয়েছে। শিল্প তালুকের নামে জমি নেওয়া হচ্ছে, প্রমাণ করার চেষ্টা হচ্ছে আগামী দিনে প্রচুর শিল্প আসতে চলেছে।
আমরা প্লট অ্যালট অ্যালট করেছি ডাব্লিউবিআইডিসি থেকে চারটি প্লট, সেটি হলো তিরিশ দশমিক বিয়াল্লিশ একর বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্কে দেওয়া হয়েছে। একটি প্লট যেটা এক দশমিক সাঁইত্রিশ একর, সেটা পানাগড়ের ইন্ডাস্ট্রিয়াল পার্ককে দেওয়া হয়েছে, পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক। একটি প্লট দুই দশমিক সাতাত্তর একর, সেটা হরিণঘাটা ইন্ডাস্ট্রিয়াল পার্ককে দেওয়া হয়েছে। একটি প্লট একশো পঞ্চান্ন একর জঙ্গল সুন্দরী কর্মনগরী এবং তার অফিস স্পেস, সেটাকে মেজারিং, যেটার মাপ হচ্ছে দু হাজার চুরাশি দশমিক ছেষট্টি square feet of C F building at Gems and Jewellery Park Domjur. ডোমজুড়ে যে জেমস অ্যান্ড জুয়েলারি পার্ক আছে সেইখানে সেটা দেওয়া হয়েছে। জঙ্গল সুন্দরী কর্মনগরী অফিস একশো পঞ্চান্ন একর ইন জঙ্গল সুন্দরী কর্মনগরী অ্যান্ড অফিস স্পেস মেজারিং, আমি একটু ভুল বলেছি, আমি একশো পঞ্চান্ন একর দেওয়া হয়েছে জঙ্গল সুন্দরী কর্মনগরীকে, আর অফিস স্পেস অ্যাট মেজারিং দু হাজার চুরাশি পয়েন্ট ছাব্বিশ স্কোয়ার ফিট হচ্ছে C F building at Gems and Jewellery Park Domjur. মানে ডোমজুড়ের জেমস অ্যান্ড জুয়েলারি পার্ককে আমরা কুড়ি দু হাজার চুরাশি দশমিক ছাব্বিশ স্কোয়ার ফিট দিয়েছি এবং একশো পঞ্চান্ন একর এটা জঙ্গল সুন্দরী কর্মনগরীকে দেওয়া হয়েছে।
ডব্লিউবিআইডিসি এই জমিগুলো দিল, এদের বিদ্যাসাগরকে দিল এত, এদেরকে দিল এত, এদেরকে দেওয়া হলো
হ্যাঁ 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 ডাব্লিউবিআইডিসি থেকে এই জমিগুলো গেল। এইখানে এই যে যতগুলো ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে, বিদ্যাসাগরে গেছে, Vidyasagar, Panagarh industrial park, Haringhata industrial park, Jangal Sundari Karmanagari এবং তার সাথে ডোমজুড়ের জেমস অ্যান্ড জুয়েলারি পার্ক।
সবাইকে।
শিল্পের অভাবে গোটা রাজ্য ধুঁকছে, কর্মসংস্থান নেই, নতুন চাকরি নেই, ভবিষ্যৎ নেই, আছে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসি মুখের বিজ্ঞাপন। বাংলার যুবকরা আজ বাধ্য হচ্ছে ভিন রাজ্যে পাড়ি দিতে। কেরালা, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র সব রাজ্যেই আজ বাংলার শ্রমিক। এদিকে ভোটের আগে মন্ত্রিসভার বৈঠকে পরিকল্পনাহীন সিদ্ধান্ত নিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা হচ্ছে, দেখুন শিল্প আসছে, উন্নয়ন হচ্ছে।
সব দিক দিয়ে এই রাজ্য পিছিয়ে পড়েছে। বাংলার ঘরে ঘরে পিছিয়ে পড়ার শব্দ শোনা যাচ্ছে। ছেলের কাজ নেই, মেয়ের ভবিষ্যৎ নেই, আর্তনাদ করছে বাংলা। এই আর্তনাদ ঢাকতেই ভোটের আগে প্রচারের ঝড়, ঘোষণার বন্যা আর বাস্তবতাহীন শিল্পের গল্প। প্রশ্ন একটাই, এই রাজ্য কি শুধু ঘোষণাতেই চলবে? মমতার হাসি মুখের বিজ্ঞাপন দেখেও চোখে জল ফেলতে হবে, নাকি বাংলার মানুষ এবার জবাব চাইবে? আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।